তো কয়েকদিন আগেই এক ধাক্কায় অনেকটাই দাম বাড়িয়ে দিয়েছিল জিও, ভোডাফোন আইডিয়া এবং এয়ারটেলের মতন টেলিকম সংস্থাগুলি। ঠিক সেই মুহূর্তেই কিন্তু দাপট দেখানো শুরু করেছে BSNL এবং সমস্ত যারা জিও গ্রাহকরা ছিলেন তারা সকলেই কিন্তু BSNL তাদের সিম পোর্ট করতে চাচ্ছিলেন। ঠিক এই সময়ই কিন্তু জিও চাললো একটি চাল। হ্যাঁ বন্ধুরা, BSNL এর সিম সস্তায় যেহেতু পাওয়া যাচ্ছিল, সেই চাপে কিন্তু জিও আবার কিছু রিচার্জের প্ল্যান কিন্তু আবার সস্তাতেই ফিরিয়ে আনলো। জনপ্রিয় পুরনো রিচার্জ প্ল্যানগুলোই কিন্তু আবার ফিরিয়ে আনলো জিও। আর এই খুশিতেই এবার ইউজাররা রয়েছে। এবং আপনি এখন আরও সস্তায় পাবেন আনলিমিটেড কলিং এবং ডেটা। আর সস্তার প্ল্যানে এবার কিন্তু BSNLকে বিরাট টক্কর দিল জিও। আপনি কি রিলায়েন্স জিও সস্তা প্ল্যানের সন্ধান করছিলেন? তাহলে আজই জেনে নিন কি কি সস্তার প্ল্যান আনলো জিও। জিওর 199 টাকার প্রিপেড প্ল্যান, সেটি সবচেয়ে সাশ্রয়ী মূল্য একটি রিচার্জ প্ল্যান। 199 টাকার 199 রিচার্জে গ্রাহকরা পেয়ে যাবেন প্রতিদিন 1.5 জিবির উচ্চ গতির ডেটা, আনলিমিটেড ফোন কল ও প্রতিদিন 100টি করে SMS পাঠানোর সুযোগ। তবে নতুন 199 টাকার প্ল্যানের বৈধতা কমিয়ে করা হয়েছে 18 দিন। জিওর 349 টাকার প্রিপেড প্ল্যানটি সাশ্রয়ী মূল্যের 5G data access plan. এই প্ল্যানের বৈধতা 28 দিন। এই প্ল্যানে রিচার্জ করলে গ্রাহকরা পাবেন প্রতিদিন 23 জিবি ডেটা, আনলিমিটেড কলিং, সেই সঙ্গে পাবেন প্রতিদিন 100টি SMS করার সুবিধা। অতিরিক্ত সুবিধা হিসাবে কিন্তু ইউজাররা পাবেন জিও টিভি, জিও সিনেমা এবং জিও ক্লাউডের ফ্রি অ্যাক্সেস। এবার জিওর 209 টাকার প্ল্যানে কি আছে? রিলায়েন্স জিওর এই প্ল্যানে অর্থাৎ 209 টাকার প্ল্যানে প্রতিদিন 1 জিবি করে ডেটা দেওয়া হবে, সেই সঙ্গে 22 দিনের জন্য সমস্ত নেটওয়ার্কে আনলিমিটেড কল করার সুবিধা দেওয়া হবে এবং এই প্ল্যানের মেয়াদ থাকবে 22 দিন। Jio TV, Jio cinema, Jio cloud সুবিধা এই প্ল্যানে মিলবে একেবারেই বিনামূল্যে। এবার জিওর 249 টাকা রিচার্জ প্ল্যানের বৈধতা করা হয়েছে কিন্তু 28 দিন। যে কোনো নেটওয়ার্কে আনলিমিটেড ফ্রি কল করতে পারবেন এবং প্রতিদিন 1 জিবি ডেটা দেওয়া হবে। এর সাথে 100টি SMSও ফ্রি পাওয়া যাবে এবং প্রতিদিন রিলায়েন্স জিও সিনেমা, জিও সাবস্ক্রিপশন এবং জিও ক্লাউডও কিন্তু পাওয়া যাবে। এরপর জিওর 299 টাকা রিচার্জ প্ল্যান। এই রিচার্জ প্ল্যানের 28 দিনের জন্য সমস্ত নেটওয়ার্কে কিন্তু আনলিমিটেড আপনারা কল করতে পারবেন। এর মেয়াদ থাকবে 28 দিন এবং প্রতিদিন 1.5 জিবি করে ডেটা পাবেন। এবার জিওর 666 টাকা রিচার্জ প্ল্যানে রয়েছে 70 দিনের বৈধতা এবং সমস্ত নেটওয়ার্কে আপনারা আনলিমিটেড কল করতে পারবেন এবং প্রতিদিন 1.5 জিবি করে ডেটা পাচ্ছেন, সঙ্গে থাকছে প্রতিদিন 100টি SMS করার সুযোগও।
জিওর 999 টাকা রিচার্জ প্ল্যান আপনি পেয়ে যাবেন 98 দিনের বৈধতা। এই প্ল্যানে জিও ইউজাররা পাবেন 100টি SMS করার সুবিধা এবং আনলিমিটেড 5G data. সেই সঙ্গে কিন্তু আপনারা পেতে চলেছেন আনলিমিটেড কলিংয়ের সুবিধা। তাই আপনারা এখন বর্তমানে কোন রিচার্জ প্ল্যানটি করবেন, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা এই জিওর যে প্ল্যানগুলো সস্তা করে দেওয়া হয়েছে, আবার পুরোনো প্ল্যান ফিরিয়ে আনা হয়েছে, তাতে কি আপনারা খুশি হয়েছেন? অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন।